আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে নতুন লোকেশনে। আজকে দেখাবো আপনাদেরকে তিনটা জায়গা। একটা এখনই বাড়ি করতে পারবেন, মানে এখনই বাড়ি করার উপযোগী এরকম একটা, আর দেখাবো বাকিগুলো হচ্ছে জমি, আপনারা বাড়ি করতে পারবেন, সমস্যা হবে না। আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে এবং নতুন হলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিনিয়ত আপনাদেরকে জায়গা জমি, বাড়িঘর, প্লট ইত্যাদি আমরা দেখানোর চেষ্টা করি। আজকে ঠিক কম দামে, সবচেয়ে কম দামে জায়গা দেখানোর চেষ্টা করব। এখানে যে জমিটা আছে এই জমিটা বিক্রি করা হবে মাত্র 4 লক্ষ টাকা করে কাঠা। এটা বরাট করা জমি, একেবারে বরাট করা, একেবারে এই জমিটা বরাট করা, এই জমিটা বিক্রি করা হবে। 6 কাঠা আছে, ভেঙে নিতে পারবেন। সামনে বাংলার তাজমহল। আমরা বাকিটা আপনাদেরকে দেখাবো, দাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ সবকিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দর্শক, আমরা এই যে রাস্তাটা, যে এটা হচ্ছে বড়সড় একটা রাস্তা, এখান দিয়ে সুন্দর আপনার সামনেই পাকা রাস্তা, মেন রোড, বড়সড় 50-60 ফিট, সামনে 300 ফিট এবং এদিকে বেরিবাদ বড় রাস্তা 120 ফিট, মানে সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা জায়গা। এই যে লাইনটা দেখতেছেন, এটা হচ্ছে এখন বর্তমানে চলাচলের রাস্তা। এগুলো আপনার অনেকগুলো আমরাও সামনে দেখিয়েছিলাম, ওই রাস্তা দিয়ে অনেকগুলো দেখিয়েছিলাম, কাঠাপ্রতি মাত্র 3.5 লাখ, 3 লাখ, 4 লাখ এরকম। তো আপনারা অনেকেই আছেন যে কিনে রেখে দিবেন। আসলে এগুলো হচ্ছে আপনার বাণিজ্যিক এলাকা, ভবিষ্যতে এগুলোর দাম অনেক বেড়ে যাবে। কারণ এইদিকে সামনে হচ্ছে এশিয়ান হাইওয়ে 300 ফিট, আপনার মদনপুর চলে যেতে পারবেন অল্প সময়, এয়ারপোর্ট যেতে পারবেন মাত্র আধা ঘন্টা 40 মিনিটে। সব কিছু মিলিয়ে পারফেক্ট একটা জায়গা। তো আমরা যে জায়গাটা আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি, সেখানে আছে আপনার দুইটা জমি। দুইটা জমি আমরা দেখাবো, কম দামে দুইটা জমি দেখানোর চেষ্টা করব। তো আপনারা আশা করি আমাদের সঙ্গে থাকবেন, সম্পূর্ণ দেখবেন। একেবারে যেহেতু ইউটিউবের ভিডিও, আপনারা অনেকেই ফেসবুক এখন ভিডিও দেখতে পছন্দ করেন না, কারণ ফেসবুকের ভিডিওগুলো হয় রিলস আকারে ছোট হয়ে যায়। তো লং ভিডিও দেখার অনুরোধ থাকবে এবং সম্পূর্ণ দেখলে আমরা আপনাদেরকে একটু ভালো করে বুঝিয়ে বলতে পারবো। আপনারাও হতাশ হবেন না যে এখানে ফানি খ্যাত কোনো বাড়িঘর নাই। আসলে <clears throat> যখন বাড়িঘর হওয়া শুরু হয়ে যাবে তখন দেখবেন যে অনেক সুন্দর লাগবে। এই যে একটা বাড়ি হচ্ছে এখানে, এই যে এটা রাস্তা, ওই যে একটা বাড়ি হয়ে গেছে, এই যে একটা টিন শিট হয়ে গেছে, ওই যে একটা টিন শিট হচ্ছে, এরকম অনেকগুলো বাড়িঘর হবে। এই যে এখানে একজনে ভিডিও উঁচু করছে, এখানে বাড়ি করবে। তো প্রতিনিয়ত এখানে আপনার মোটামুটি এখন মানুষ এদিকে আসতেছে। এই যে বাউন্ডারি দেখতেছেন, এগুলো রাস্তা দুই জমিনের মাঝখান থেকে, মানে দুই জমিনের পাশ থেকে, জমি থেকে রাস্তাটা করা হয়েছে। এরকম জমি আপনারা অনেকে খোঁজেন যে ভাই কম দামে জায়গা দেখান, যেগুলো আমাদের আয়ত্তের ভিতরে কিনে রেখে দিব বা ছোট একটা ঘর করে থাকবো, এরকম জায়গা। তো আমরা সবসময় আপনাদের জন্য চিন্তা করে জায়গাগুলো দেখানোর চেষ্টা করতেছি। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনার আইডিয়া হবে। জায়গা জমির দাম আমরাই দেখাই সবচেয়ে কম, যে জমিগুলো যে দামে দেখাচ্ছি সেগুলো অবশ্যই আলোচনার সুযোগ রয়েছে, তো আলোচনা আসলে করতে পারবেন। আমরা কম দামে জায়গা জমি, বাড়িঘর, ফ্ল্যাট, প্লট ইত্যাদি প্রতিনিয়ত দেখাই। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমরা যাচ্ছি, সম্পূর্ণ দেখাচ্ছি, কারণ আপনারা দূর থেকে আসবেন, আসলে কষ্ট করে লাভ নাই, আমরাই দেখাই কষ্ট করে, আমাদের বাড়ির পাশেই, সেই জন্য আমরা সমস্যা হয় না। আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, যদি আপনাদের পছন্দ না হয়, যদি আপনাদের পরিবেশ ভালো না লাগে, তাহলে তো এসে লাভ নাই। তো সেজন্য আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। ওই যে এখানে যেটা দেখতেছেন, এটা ইউএস বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের অনেক জমি, প্রায় 300 বিঘা। এশিয়ান হাইওয়ের গাড়িগুলো চলতেছে, এখান থেকে দেখা যায়, একেবারে স্পষ্ট দেখা যায়। আপনি যদি আসেন তাহলে দেখতে পারবেন। আমি যদি জুম করি তাহলে আপনি আশা করি দেখতে পাবেন। এই যে গাড়িটা চলতেছে, আপনি দেখতেছেন একটা ট্রাক চলতেছে, প্রতিনিয়ত এখান দিয়ে গাড়ি চলাচল করেই। তো এটা হচ্ছে এশিয়ান হাইওয়ে, এটা হচ্ছে এশিয়ান হাইওয়ে। কোনটা জমি কোনটা? 10 কাঠা ভাঙ্গে বেচবো। তো দর্শক, এই হচ্ছে জমিটা, 3.5 লাখ টাকা কাঠা। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, হচ্ছে জমিটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই হচ্ছে জমি, লম্বাটা এটা পুরোটা না, রাস্তা আছে, যে রাস্তা যেটা দিয়ে আমরা আসছি সেটাই রাস্তা।
এই রাস্তা ওনার আগের রাস্তা ওনার কথা ছিল, এটা হালুটিয়া রাস্তা।
তো দর্শক, এই হচ্ছে হালটের রাস্তা। এই জমিটা হচ্ছে এটা 10 কাঠা জমি বিক্রি করা হবে। তো দর্শক, আমরা কম দামে প্রতিনিয়ত আপনাদের জন্য জায়গা জমি বের করি। এ হচ্ছে জমি, কাঠা প্রতি মাত্র 3.5 লক্ষ টাকা। যারা নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বাংলা তাজমহলের পিছনে, সোনারগাঁও নারায়ণগঞ্জ, Sonargaon নারায়ণগঞ্জ। এটা হচ্ছে 3.5 লক্ষ টাকা। এরকম অনেক জমি আছে, যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কম দামে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেওয়ার চেষ্টা করব। প্রথম যে জমিটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে 4 লক্ষ টাকা কাটা, আর এটা হচ্ছে 3.5 লক্ষ টাকা। এখানে অবশ্যই কিছুটা আপনি কথা বলতে পারবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য যেহেতু আপডেটগুলো দেই, আমরা আসলে নিজের কোনো জমি তেমন একটা হাতে ধরে রেখে আমরা দাম চাই না। আমরা সবসময় চাই আপনার একটা জমি কিনলে আপনি বসবাস করতে পারেন, সেই চিন্তা ভাবনা করেই আমরা কিন্তু জায়গা জমির দাম বলে থাকি। তা আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, যদি পছন্দ হয় নিতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।